তারাপীঠ এক মহাপীঠস্থান। এই তারাপীঠে যাওয়ার পথেই এক বিশাল মন্দির, যে মন্দিরের উচ্চ শিরায় বসে রয়েছে একটি শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গওয়ালা মন্দিরের মধ্যেই রয়েছে এক সুবিশাল সুদর্শনধারী হনুমানজির মূর্তি। এই সুবিশাল হনুমানজির মূর্তি দেখে মন আপনাকে আকৃষ্ট করে রাখবেই। সেখানে নিত্য পূজা হয় হনুমানজির। ভগবান হনুমানের কৃপায় অসম্ভবও সম্ভব হয়। তিনি চার যুগেই বিরাজমান, তিনি অমর। ভক্তদের দাবি, তাকে মন দিয়ে ডাকলে দর্শন এবং কৃপা দুই পাওয়া যায়। অষ্টসিদ্ধ থেকে নবসিদ্ধ সব সাধনার তিনিই দাতা। তিনি চাইলে অসম্ভব সম্ভব হয়ে থাকে। শুধু তাই নয়, চার যুগের তিনিই বিরাজমান, তিনি অমর। কমেন্ট বক্সে জয় হনুমানজি লিখতে ভুলবেন না যেন। হনুমানজি কৃপায় ভালো থাকুন এবং দেখতে থাকুন satyanweshi সত্যের খোঁজে।